এটা আমার রুম, এটা বলতে পুরোটাই উপরের ফ্ল্যাটটা। তো এখানে নিচতলা উপরতলা। তো নিচতলা থেকে একবার আগে একটা মোবাইল চুরি হয়েছে, এখান থেকেও একটা মোবাইল চুরি হয়েছে। তখন আসলে আমি বুঝতে পারি নাই যে মোবাইলটা আমার জানালা দিয়ে চুরি হয়েছে কিনা, বুঝতে পারি নাই, কারণ তখন তো আমি জানতাম না যে আসলে মোবাইলটা কোন দিক দিয়ে নিয়েছে। তারপর সেকেন্ড আরেকবার অ্যাটেম্প্ট হলো এদিক দিয়ে। তো আমি ভাবতাম হয়তো ওই গাছ দিয়ে উঠে, ওই গাছ দিয়ে এদিক দিয়ে উঠে, এখানে অনেকটা জায়গা দাঁড়ায়। তো রাতে চারটার সময় হঠাৎ করে সজাগ হয়ে যায়, দেখি যে জানালা দিয়ে বাঁশ দিয়ে মোবাইল টান দিছে। তো তখন নিতে পারে নাই, সজাগ হয়ে গেছে। এরপর থেকে জানালাটা লাগানো থাকে। তো এখন যে গরম, এই গরমে জানালা লাগিয়ে ঘুমানো তো আসলে কষ্ট, এবং উপরে যেহেতু আর কোনো গাছ নেই, সূর্যের কিরণটা পুরোপুরি এই জায়গাটাতে পড়ে। এই পাশে একটা গাছ আছে কিন্তু ওই রুমে, আমি আসলে এই রুমটাতে থাকি, ওই রুমটাতে খাওয়া দাওয়া। তো এই জানালাটা গতকালকে খোলা ছিল, গতকালকে সেম আবারও আমার চোর ভাই এসেছিলেন মোবাইলটা নিতে। এবং কি এই যে যে মোবাইলটা এখন ভিডিও করছে আমার এই আইফোনটি, তো এই মোবাইলটি প্রায় নিয়ে নিয়েছিলেন বলতে গেলে। তো আমার ভাগ্য ভালো আসলে, মানে মোটামুটি আমার মস্তিষ্কের মানে মাথার বালিশের পাশে মোবাইল থাকে, সেখান থেকে প্রায় আনতে আনতে আমার ই পর্যন্ত নিয়ে আসছিল, পা পর্যন্ত। এই যে তাদের টেকনিক, এই যে তাদের বাঁশ পা পর্যন্ত নিয়ে আসছে, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। মানে কোনো শব্দে ঘুম ভাঙে নাই, কারণ চোর তো শব্দ করে নাই, কিন্তু ঘুমটা তারপর আমার ভাঙছে। যেভাবে হোক আল্লাহ পাক আমাকে সজাগ করে দিয়েছিলেন। তো এই তাদের এই যে টেকনিক, এত লম্বা বাঁশ দিয়ে এভাবে এই যে মাথাতে হচ্ছে এরকম ভাবে আটকানোর চেষ্টা করেছিলেন। যদি মোবাইলটার ভিতর ঢুকে যেত তাহলে হয়তো আমি আর আজকে ভিডিও করতে পারতাম না এই ফোন দিয়ে। তো আমি সজাগ হয়ে যাই, সজাগ হয়ে আমি জোরে এদিক দিয়ে তাদেরকে মানে ধাক্কা দেই। তো তারা হয়তো ধরবে এসে এই সাইডে, মানে এই দিক দিয়ে হয়তো এই পাশে এসে এখানে দাঁড়ানো ছিল, আমার যেটা মনে হলো, কারণ আমি সাথে সাথে ছাদে গেছি। ছাদে যাওয়ার পর এখান থেকে তারা লাফ দিয়ে নামলো নিচে, মানে শব্দ হলো, ঢপ করে শব্দ হলো। তো এই বাসটি আর নিয়ে যেতে পারে নাই। তো সুন্দর একটা বাঁশ তারা এখানে রেখে গেছে, যেটা দিয়ে তাদের হাতিয়ার মূলত, যেটা দিয়ে তারা মোবাইল আনে। তো এই দিক দিয়ে আসলে তারা বাসাটা এমনভাবে করেছে চোরের উঠার জন্য খুবই সুবিধা। এই যে এখানে লাফ দিয়ে উঠবে এখান থেকে এখানে, এটা তো কোনো ব্যাপারই না। আবার এদিক দিয়ে সুপারি গাছ, ওই যে ওই ওয়াল দিয়ে ওই বাসার ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই যে উপর দিয়ে উঠা যাবে। মানে এদিক দিয়ে চাইলে পুরো ছাদে পর্যন্ত ওঠা সম্ভব, কারণ এখান থেকে আবার ওই যে ওইখানে উপরে আরেকটা তাক করে রাখছে। তো চাইলে এখান থেকে লাফ দিয়ে ছাদ উঠা যাবে। তো এখান থেকে ছাদ থেকেও জিনিসপত্র নেওয়া সম্ভব, মানে একবারে নর্মাল একটা বিষয়। তো নর্মালি এইসব বাসায় জানালার পাশে এত জায়গা রাখার কোনো দরকার ছিল না। এখন তো মনে হচ্ছে এখানে গ্রিল লাগাতে হবে যেন ভিতরে কোনোভাবেই না যেতে পারে, এরকম একটা ব্যবস্থা করতে হবে। চিকন গ্রিল দিতে হবে যেটার ভিতর দিয়ে বাঁশ ঢুকবে না, এরকম। তো এই ছিল ঘটনা। ভাগ্য ভালো, আজকে নিয়ে তৃতীয় ধাপ আমার এই আইফোনটি নেওয়ার চেষ্টা। তো আইফোনটি নিতে পারে না। প্রথম ধাপে আমার অন্য একটি অ্যান্ড্রয়েড ফোন ফোন ছিল, যেটা আমার আগের ফোন, সেটা নিয়ে নিয়েছিল। তো তখন আমি বুঝতে পারি না যে জানলা থেকে চুরি হয়েছে। পরে দ্বিতীয়বার যখন তারা এই ফোনটি নিতে আসে তখন আমি সজাগ হয়ে যাই এবং তখন এরকমই একটি বাঁশ ছিল, বাঁশটি ধরে আমি তাদেরকে ধাক্কা দিই, তারা এখান থেকে পড়লে। যারা চারটা সাড়ে চারটার দিকে, এত রাতে তার মানুষ পাওয়া যাবে না। তো এরপর অনেকদিন এই জানলা বন্ধ, শীতকাল গেল মাঝে। তো এখন যে গরম, এই গরমে জানলাটি গতকাল খোলা ছিল আর গতকাল এই ঘটনা। যাক, মোবাইলটি আমার বেঁচে গেছে। তো এই ছিল আমার। অনেকেই মানে এই জিনিসটা আসলে অবাক হয়েছেন বা জানতে চেয়েছেন যে কিভাবে দ্বিতীয় তলা থেকে মোবাইলটা নেয়। আমি যে ডে দিয়েছিলাম সেখানে প্রায় পনেরোশো জন ভিউ করেছেন, অনেক রিয়্যাক্ট, অনেক প্রশ্ন, সেজন্য এই ভিডিওটি করা। একেবারে মানে খুবই সহজ এখান থেকে নেওয়া। তো এই যে এরকম একটা জায়গা, নিচে এরকম জায়গা, আর উপরে এই টোটাল বাসাটাতে আমরা দুজন থাকি। নিচে আমার সিনিয়র অফিসার বড় ভাই থাকেন, আর উপরে আমি থাকি পুরোটাতে। বাসার মালিক থাকেন আমেরিকায়। বাকি পরিবেশটা যদি দেখিয়ে দিই, এই পাশে আরেকটা বাসা আছে, ওদেরই চাচাতো ভাইদের বাসা। আর এই পাশটাতে সবুজ প্রকৃতি, আলসাবাস খান। ওই পাশে ওই যে রাস্তা, ওই যে বেশি দূরে না, মানে এই যে এই আম গাছের পাশে রাস্তা, এদিক দিয়ে এক মিনিট বা দুই মিনিট হাঁটলে হচ্ছে মেইন রুট। তো জায়গা চমৎকার, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কুলাউড়া এমনিতে অনেক সুন্দর জায়গা, সবই ভালো। এই চুর বাবাজির অত্যাচার আর কি একটু অশান্তিতে আছে। তো চুর মিয়া বুঝা নাই যে এখন তৃতীয় অ্যাটেম্প্ট হলো, নিতে পারে না, এখন চতুর্থ অ্যাটেম্প্ট আবার হবে। তো এটা আইফোন নিয়ে আসলে অতটা তার লাভ হতো না, নিতে পারেও নাই। যাক, আমারই সচেতন হতে হবে, আমি তাকে আর সুযোগ নাই করে দিই। জানাটা কষ্ট হলেও ঘুমানোর আগে লাগিয়ে দিতে হবে। এই তো যাক, যারা জানতে চেয়েছিলেন, দেখতে চেয়েছিলেন, তাদের জন্য এই ভিডিওটি। ওকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।